বরলংফার নদীর জলস্তর বাড়ায় আতঙ্কে লামডিঙের জনগণ। বেহাল অবস্থা চাঁদমারি ব্রিজের। ব্রিজের দুপাশে গার্ডওয়াল না থাকায় ক্রমশ ধসে যাচ্ছে এবং প্রাণের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। অভিযোগ, স্থানীয় বিধায়ক শিবু মিশ্রকে জানানোর পরও কোনো সুরাহা হয়নি। শুধু তাই নয়, অভিযোগ ব্রিজে নেই কোনো স্ট্রিট লাইট, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, লামডিং লঙ্কা রোডে এই নদীর ওপর দিয়ে 27 নম্বর জাতীয় সড়কে যাতায়াতের জন্য নির্মাণ করা হয়েছিল আরো একটি ব্রিজ। তবে সেই ব্রিজেরও একই অংশ ভেঙে যাওয়ায়, একটি অংশ ভেঙে যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন জনগণ। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে বেহাল অবস্থা চাঁদমারি ব্রিজের, নেই গার্ডওয়াল এবং বরলংফার নদীর জলস্তর বাড়ায় আতঙ্কে লামডিং এর জনগণ। আমরা এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। লামডিং থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীরাজ দে। ধীরাজ, বরলংফার নদীর জলস্তর বেড়েছে, আতঙ্কে লামডিংবাসী, কারণ বেহাল অবস্থা চাঁদমারি ব্রিজের। ঠিক কি ছবি, কি পরিস্থিতি এই মুহূর্তে?
হ্যাঁ রূপা, নিশ্চয়ই তোমাকে জানাবো। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি লামডিং পৌরসভার 11 নং ওয়ার্ডে এবং 11 নম্বর ওয়ার্ডের যে চানমারি এলাকা, সেই চানমারি এলাকার যে গুরুত্বপূর্ণ ব্রিজ, সেই ব্রিজের কি অবস্থা সে আমাকে তোমাকে দেখাবে আমার সহযোগী রাহুল। রাহুলকে অনুরোধ করবো এই দৃশ্য দেখানোর জন্য। দীর্ঘ বহু বছর ধরেই এই অবস্থা রয়েছে চানমারি এলাকার এই ব্রিজ এবং যে বরলংফার যে নদীর, সেই বরলংফার নদীর যে জলস্তর বেড়ে যাওয়ায় এই ধরনের সমস্যা হচ্ছে এবং যাতায়াতে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে জনগণের। স্থানীয়রা রয়েছে, ওনার সাথে কথা বলবো। দাদা, কতদিন থেকে এই সমস্যা?
এটা অনেকদিন থেকে, অনেকদিন থেকে। এখন তো একটু ভালোই ছিল, কিন্তু মানে কি যে তার আগে তো ভীষণ খারাপ ছিল।
মানে রাত্রিবেলা কি অন্ধকার হয়ে যায়?
আর রাত্রে তো অন্ধকার হয়ই, লাইটের সমস্যা আছে।
মানে একদম লাইটের সমস্যা।
ওটা 11 নম্বর ওয়ার্ড তো পুরোটাই লাইটের সমস্যা, পুরোটাই লাইটের সমস্যা। ওখানটায় গণেশ আছে, কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই, রাস্তাঘাটের তো সুবিধা নেই। এখন বর্তমানে একটু ভালো হয়েছে, কিন্তু আগে তো খুবই খারাপ ছিল।
আর ব্রিজের সমস্যাটা কি?
ব্রিজের সমস্যা তো এটা তো এখন তো একটু ভালো আছে, কিছুদিন পর বর্ষা জল আসবে, জল আসার সাথে সাথে ওটা ভেঙে চলে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই, বর্ষা আসলে কিন্তু আরো দুর্ভোগ হওয়ার সমস্যা আসছে, মানে অনুমান করতে পারছি ওনারা। এবং ইতিমধ্যে আমাদের সাথে এই অঞ্চলে যে বাসিন্দারা কথা বলেছিল, ওনারা প্রত্যেকেই বলেছে যে এই সমস্যা যদি সমাধান করতে ব্যর্থ হয় লামডিং সমষ্টি বিধায়ক, তাহলে ওনারা কিন্তু নিজেরা চাঁদা তুলে হলেও।
একেবারে একেবারে ধীরাজ, লামডিং এর বিধায়ক শিবু মিশ্রকে এই বিষয়ে জানানো হয়েছে, কিন্তু তার কোনো হেলদোল নেই। কারণ তিনি কি কোনো বড় বিপদের অপেক্ষা রয়েছেন, এমনটাই উঠছে প্রশ্ন, অভিযোগ তুলছেন স্থানীয়রা। কারণ যে ছবি উঠে আসছে একেবারে বেহাল দশা ব্রিজের, এবং ভারী বৃষ্টিতে কিন্তু, প্রবল বৃষ্টিতে কিন্তু যে কোনো মুহূর্তে জল ঢুকে যেতে পারে শহরে। সে জায়গায় দাঁড়িয়ে আতঙ্কে রয়েছেন স্থানীয়রা।
এর উপর নিশ্চয়ই আতঙ্কে রয়েছে স্থানীয়রা। তুমি যদি আরো এই অঞ্চলে যে লোক যে বক্তব্য রয়েছে সেগুলো যদি শোনা, তুমি শুনতে পারবে, তাহলে সেখানে জনগণ বলেছে যে দীর্ঘ বহুদিন ধরে আবেদন করছিল এই ব্রিজ মেরামতি করার জন্য, কিন্তু করেনি। এবং পাশাপাশি আরো একটি ব্রিজ, জাতীয় সড়ক 27 নং জাতীয় সড়কে যাতায়াতের জন্য যে লামডিং লঙ্কা সংযোগী যে ব্রিজ, সেই ব্রিজের কিন্তু একটি অংশ ভেঙে যাওয়ায় আতঙ্কিত হয়েছে এই অঞ্চলের বাসিন্দারা। রূপা,
একেবারে একেবারে ধীরাজ, যে ছবি তুমি আমাদের সামনে তুলে ধরলে, একেবারে ব্রিজের বেহাল দশার ছবি তুমি আমাদের সামনে তুলে ধরেছো এবং যে কোনো মুহূর্তে বড় বিপদের সম্ভাবনা রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট আতঙ্কে রয়েছেন লামডিংবাসী। এবং যে ছবি আমরা তুলে ধরছি, বেহাল অবস্থা চানমারি ব্রিজের এবং ব্রিজের দুপাশে গার্ডওয়াল না থাকায় ক্রমশ ধসে যাচ্ছে এবং প্রাণের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। ধন্যবাদ আপাতত ধীরাজ তোমাকে। এবং অভিযোগ উঠছে স্থানীয় বিধায়ক শিবু মিশ্রের বিরুদ্ধে, কারণ তাকে জানানো হয়েছে, তারপরও তিনি কোনো সুরাহা দেননি। শুধু তাই নয়, অভিযোগ যে ব্রিজে নেই কোনো স্ট্রিট লাইট, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। এবং অন্যদিকে লামডিং লঙ্কা রোডে এই নদীর ওপর দিয়ে 27 নম্বর জাতীয় সড়কে যাতায়াতের জন্য নির্মাণ করা হয়েছিল আরও একটি ব্রিজ, তবে সেই ব্রিজেরও এক অংশ ভেঙে যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন জনগণ।